সন্দীপ ঘোষ কীভাবে একটা মানুষ দিনের পর দিন অন্যায় করে গিয়েছে আর নিজের সম্পত্তি বাড়িয়ে গিয়েছে তারই একটা ছোট্ট উদাহরণ তোমাদের সামনে তুলে আনছে ওদের তৈরি আমার মেয়ে এবং তার বন্ধুরা দু সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুড়িয়ে আর জি প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল কোভিড পিরিয়ডে কেউ জানতো না সবাই ছিল যে বাড়িতে ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলে মেয়েরা তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল তাই জন্য তারা দু হাজার একুশ সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল আজিকরের কান্না এই প্রিন্সি আন্না আজিকরের কান্না এই প্রিন্সি আন্না এই দুয়ো তুলেছিল কাগজে কলমে পেপারে টিভিতে ইউটিউবে সর্বত্র দেখিয়েছিল বড় বড় বৈঠক হয়েছিল ডক্টর নির্মল মাঝি ডক্টর শান্তনু সেন ডক্টর সুদীপ্ত রায় সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল তখন তাদের আশ্বস্ত করা হয়েছিল না না এই প্রিন্সিপালকে আমরা সরিয়ে দেব কিছুদিনের জন্য গা দিয়েছিল স্বাস্থ্য ভবনে তারপর যেই আন্দোলন ধামাচাপা পড়ল বাধ্য হলো ধামাচাপা দিতে অপর মহল থেকে চাপ দিয়ে তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যে অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি চোদ্দ তারিখ সৎপুরে বলেছিলাম প্রিন্সিপাল তাদের এক্সট্রা ডিউটি দিয়েছিল ইন্টার্নশিপ কমপ্লিশন আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা স্বাস্থ্য ভবন দৌড়তে হয়েছিল শুধু ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে এইটা বলবার জন্য এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই নিয়ে হস্টেল ছাড়তে হবে এক মুহূর্তের জন্য যেন হস্টেলে তাকে দেখতে না পাই একমাত্র মেয়ে আমার বাকি ছিল সাতটি ছেলে বার বার করে কেন্দ্রে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল স্যার আমাকে শুধু কন্ডকে সান্তা দিন আমাকে সন্দীপ ঘোষ সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে তার বন্ধুরাও বেরিয়ে এসেছে হাউস টাপশিপের নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি বলতে পারিনি বোধহয় যে দু তিন লাখ টাকা দিলে করতে দেব বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো হয়তো টাকা দিতে পারবে না জোর করলে এখান থেকে পালাবে অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস টাপশিপ করেছি তারপর এখন বর্ধমান তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই প্রথম থেকে আবারও বলছি ওয়েস্ট বেঙ্গলে যে সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুঝে থেকেছি আজ যখন প্রমাণিত হয়েছে সেটা আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের সিদ্ধারাকে সোজা করতে চেষ্টা করব না পারলে হির হির করে হির হির করে টেনে সবাই মিলে দাবাবো এই রাস্তায় এই রাস্তায় এই রাস্তায় যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে জড়ে পড়ছে মনে রাখবেন তিলক তোমার চোখ দিয়ে জল বেরোয়নি রক্ত বেরিয়েছিল সারা পৃথিবীর কাছে বাঙালির লজ্জা এই ঘৃণ্য সরকার এই ঘৃণ্য সবার যত তাড়াতাড়ি পারেন টেনে নাবি আনুন টেনে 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 শেষে বলবো উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস কি মনে হয় যে এই মানুষটা একদিনেই তৈরি হয়ে গিয়েছে একদিনেই তার এত সম্পত্তি হয়ে গিয়েছে না সে অনেক আগের থেকেই হয়তো এইভাবেই মানুষ ঠকিয়ে বিভিন্ন রকম মিটিং মিছিল সব কিছুকে তোয়াক্কা না করে এত বড় একজন লিডার তৈরি হয়েছেন আর যাকে এত নাম বদনাম হওয়া সত্ত্বেও কর থেকে নাম মুছে দেওয়ার পরেও নতুন করে তাকে অন্য জায়গাতে অন্য কলেজে প্রফেসর প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হচ্ছিল হ্যাঁ এখন আর হয়তো সে কোনো ক্ষমতাই নেই হয়তো আবার দিন কবে ঘুরে যাবে জানি না কোথায় আমাদের আসলে তিলক তোমার দোষীদের শাস্তি হবে কিনা জানা নেই তবে সবাই প্রতিবাদ করছে শেষটা তো দেখতেই হবে শেষ দেখেই ছাড়ব প্রতিবাদ চলছে প্রতিবাদ চলবে উই ওয়ান জাস্টিস নমস্কার